নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি করে নিচ্ছি আট ট্যাংরার কালিয়া। প্রথমে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো আমি ভেজে নেব। দেখো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এবারে উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি একটি পাত্রে তুলে নেব। কড়াতে আরও কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি। সামান্য একটু নুন দিয়ে দেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যেমন জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, মশলার গায়ের থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে নেব।
ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আড় মাছের কালিয়া। গার্নিশিং করার জন্য উপর থেকে আমি ধনে পাতা ব্যবহার করছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আড় মাছের কালিয়াটি। ভালো লাগলে তোমরাও একবার ট্রাই করতে পারো। আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবে।